প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্যস্থান পেয়ারা বাগান। যারা পেয়ারা বাগানে যেতে ইচ্ছুক তারা জুলাই ও আগস্ট মাসে সময় নিয়ে পেয়ারা বাগান যেতে পারেন। তবে অবশ্যই মনে রাখবেন, যত সকালে যেতে পারেন ততই ভালো। এগারোটার পরে পেয়ারা বাজার শেষ হয়ে যায়, তাই এগারোটার আগে যাওয়ার চেষ্টা করবেন সকলে। বরিশাল থেকে পেয়ারা বাগান কিভাবে যাবেন তার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। পেয়ারা বাগানে একটি সুন্দর সময় উপভোগ করলাম। পেয়ারা বাগানে গিয়ে যদি একটু বৃষ্টি বৃষ্টির ছোঁয়া পাওয়া যায় তাহলে অন্যরকম একটি প্রশান্তি পাওয়া যায়।
এই করা পানি বড় বড়
তা না কমে আইছো
পেয়ারা বাগান,
অলি, কোথায় আইছো?
পেয়ারা বাগান।
পেয়ারা বাগান আইছো? আপনার পেয়ারা বাগান পার্কের ভিতরে।
ওইটাই আমি বলছিলাম।
অলি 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 আসো। আমরা জঙ্গল দিয়ে ধরে লই যেতেছি, লগে আছে এই কাদের, ওবায়দুল কাদের, ওবায়দুল কাদের খুব
আহ আহ আহ
এই ডাকাত দলের সেক্রেটারি। সে সে পলানোর জায়গা পায় নাই।
এখন ফখরু সাহেবের বাসায় যেতে
এই এই রে সালমান এফ আর রহমান, ঠিক আছে।
আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরে আসলাম।
আর আমাদের এই এলে আরে আনিসুল হক আইনমন্ত্রী
আপনি যাবেন তো আপনার ফ্যামিলি নিয়ে? আজ এই পর্যন্তই,
খোলাই যায়।
পলাই যাওয়া আছে ফিশিং বোর্ডে, আমরা ধরে লই যেতেছি বরিশালের দিকে।
দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।